আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another video. এবং আপনাদেরকে দেখাই যে চায়নার ইলেকট্রিক মার্কেট এখন কি পরিমাণ হাই লেভেলে চলে গেছে। এটা তার একটা এক্সাম্পল। এটা হচ্ছে HiPhi জি। আমার প্রোফাইলে আপনারা HiPhi ওয়াইটা, HiPhi এক্স সম্পর্কে আমি অলরেডি আপনাদেরকে একটা ভিডিও মনে হয় করছিলাম আমার ইয়েতে। তবে ওদের আর HiPhi জি এবং হচ্ছে HiPhi ওয়াই আছে। তো এটা হচ্ছে আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ ফিউচারিস্টিক ডিজাইন এবং কত কি এটার মধ্যে প্রোভাইড করতেছে। এটা বেসিক্যালি কনসেপ্ট কার হিসাবে আপনারা মনে হবে যে এটা একটা কনসেপ্ট কার, বাট এরকম না, এটা অলরেডি মার্কেটের মধ্যে অ্যাভেলেবল এবং আমরা এই গাড়িটা পাচ্ছি। এটা বলে রাখি, একটাই ব্যাটারি প্যাক পাচ্ছেন যেটা হচ্ছে 120 কিলোওয়াট, যেটা দিয়ে আপনারা 700 কিলোমিটার চালাতে পারবেন। 0 to 100 সময় নেয় 3.9 সেকেন্ড এবং গাড়িটার প্রাইস হচ্ছে লিওশি সান 1। লিওশি সান 1 মানে হচ্ছে 6,30,000 RMB, Bangladeshi টাকায় হচ্ছে অলমোস্ট 80 লাখ টাকা। গাড়িটার ফ্রন্ট শেপটা দেখেন, আপনার স্পোর্টি লুকের কোনো কমতি নাই। প্লাস হচ্ছে 0 to 100 3.9 second এবং এটা কনসেপ্ট কার হিসাবে আপনার শুধুমাত্র না, এটা ফিউচারিস্টিক একটা ডিজাইন। আপনারা দেখুন এখানে কত সুন্দর কাট করে দেওয়া এবং এর অ্যারোডাইনামিক্স পারফরমেন্স খুবই বেটার। আপনারা লাইটগুলো দেখুন, উপরে দেখতে পাচ্ছেন ডে টাইম রানিং লাইটটা, এটা ফুল চলে আসছে এবং নিচের দিকে এখন এবং ফগ ল্যাম্পসটা আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি এখানে দেখুন, এখানে একটা ডে টাইম রানিং লাইট ফুল পাবেন। এখানে HiPhi এক্স এর লোগোটা পাচ্ছেন। তার পাশাপাশি এখানে 360 ডিগ্রি ক্যামেরা আছে। নিচের দিকে আপনারা একটা গ্রিল পাচ্ছেন which is functional এবং এটা একটা স্পয়লার পাচ্ছেন। তার সঙ্গে বাম্পারটা দেখুন, আমি এই ডে টাইম রানিং লাইটটাও হয়তোবা আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। আমি দেখি যে ওদের লাইটগুলো একটু জ্বালানো যায় কিনা, তবে ওখানে একজন ভিডিও করতেছে, আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। তার সঙ্গে দেখুন এখানে পাওয়ার ট্রেনটা কিন্তু এদের সামনের দিকে এবং এখানে একটা স্পেস দেওয়া, যেটা কিনা এখানে একটা স্পেস দেওয়া। তো আমরা একটু সাইডের দিকে আসি। একটু সাইডের দিকে আসলে আপনারা দেখতে পাবেন যে এখানে দেখুন, এখানে আমরা পাচ্ছি 22 inch wheels with Michelin tyre. টায়ারের সাইজ হবে 255/45 R22। Wheels আপটা দেখতে পাচ্ছেন, টায়ারটা মনে হচ্ছে যে অনেক একটু মানে বড় সড়ো টায়ার। বাট গাড়ির আরো কিছু জিনিস দেখে আপনাদের। এখানে দেখুন আপনারা 360 ডিগ্রি ক্যামেরা, এগুলো তো নর্মালি আমরা পেয়েই থাকি। এখানের আপনার ডিজাইনটা দেখুন এবং আরো কিছু জিনিস আছে যেখানে হচ্ছে এভাবে টাচ করলে আপনাদের ডোরগুলো ওপেন হয়ে যায় এবং আবার প্রেস করবেন ডোরগুলো ক্লোজ হয়ে যাবে। এবং আরেকটা জিনিস বলি, এই যে লাইটগুলো দুই সাইডেই কিন্তু আছে, দুই সাইডেই দেখতে পাবেন।
এখানে আমি দাঁড়ায় আছি, অর্থাৎ কোনো অবস্ট্রাকল যদি থেকে থাকে তাহলে সেটা অটোমেটিক্যালি ক্লোজ হয়ে যায়। আবার আপনারা এভাবে তখন এটাকে ওপেন করে নিতে পারবেন। আবার আমি ক্লোজ করে দেই, ক্লোজ হয়ে যাচ্ছে। এবং লাইটগুলো দেখুন, অসাধারণ একটা ডিজাইন। নিসান জি একটা ভেহিকল, যেটা আমি দেখলাম যে সুপার কার ব্লন্ডি আপনার কিছুদিন আগে ভিডিও করছে, ওটার সঙ্গে যদি এটা কম্পেয়ার করি কোনো অংশেই কম না। তো এটা আরো দেখুন, এখানে 360 ক্যামেরা পাচ্ছেন, এনএফসি কার্ডটা আপনারা ওই সাইডে ইউজ করে এটাতে প্রবেশ করতে পারবেন। আমরা পিছনের ডোরটাও সেম ওয়েতে আপনারা ওপেন করতে পারবেন এবং ক্লোজও করতে পারবেন। অর্থাৎ রোলস রয়েলসে যেমন আমরা দেখি এভাবে সেম প্যাটার্নের। তার পাশাপাশি এখানে ম্যাটেরিয়ালস দেখুন অসাধারণ, এগুলো দেখুন। তার পাশাপাশি আমরা ক্লোজ করতে চাইলে এখানে প্রেস করে আপনারা ক্লোজ করে দিতে পারবেন। আমরা একটু সাইডের দিকে আসি। সাইডের দিকে আসলে এই জায়গায় যেটা, এটা ওপেন হয়ে গেল, অর্থাৎ 120 কিলোওয়াট ব্যাটারিটাকে আপনারা চার্জ করতে পারবেন। দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট চার্জিং পোর্ট। যেটা স্লো চার্জিং পোর্টটা ইউজ করলে আপনাদের সময় লাগবে 8 থেকে 10 ঘন্টা এবং ফাস্ট চার্জিং পোর্টটা ইউজ করলে সময় লাগবে 25 মিনিটস। আমার সবগুলো সুন্দরভাবে আপনার ক্লোজ হয়ে যাচ্ছে। আমি আর একটু পিছনের দিকে দেখাই। তো পিছনের দিকে ডিজাইনটা দেখুন, এটা সচরাচর আমরা কোনো গাড়ির মধ্যে এই ডিজাইন এখন পর্যন্ত দেখি নাই। এটি কমপ্লিটলি এই HiPhi এক্স এর আমি দেখতেছি। এখানে দেখুন টেল লাইটটা কি, এখানে ক্রোম ডিজাইনটা দেখুন অসাধারণ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটা রোল, একজন কিন্তু মানে রান করতেছে আর কি। তো এটা একটা কমপ্লিটলি ডিফারেন্ট ডিজাইন। তার পাশাপাশি HiPhi লিখে দেওয়া আছে, ক্যামেরা আছে আপনার দুটো, আর তার পাশাপাশি এটা ফুললি কিন্তু ইলেকট্রিক ভেহিকল। তো এখানে কোনো এক্সজস্ট পাবেন না, কিন্তু এখানে একটা দেখুন খুবই স্ট্রং বাম্পার পাচ্ছেন, যেটা হচ্ছে পজিটিভ সাইড আমি বলবো। এবং উপরের দিকেও আপনারা ক্যামেরা পাচ্ছেন। তার পাশাপাশি এটা ওপেন করার জন্য এখানে প্রেস করা লাগবে, ওপেন হয়ে যাবে, অথবা আপনারা এভাবে হিট করে ওপেন করতে পারবেন। এখানে কার্গো স্পেস দেখুন, আপনারা 350 লিটার কার্গো স্পেস পাবেন, which is good enough. এবং এর পাশাপাশি আমরা এই সাইডে যদি আসি, সো অনেক লোকজন, তারপরেও আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে আর আমি ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। আপনারা এই গাড়িটার ডিজাইন ল্যাঙ্গুয়েজ দেখুন, এটা কিন্তু একটা স্পয়লার এবং this are functional. এখানে কিন্তু আপনার রেডিও অ্যান্টেনা আছে, এটাও ফাংশনাল, স্পয়লার দেওয়া এটাও ফাংশনাল। এখানে ফেক কোনো কিছু দেওয়া নাই, যে এটা কিন্তু অটো পাইলট আছে, নিজে নিজে আপনার ড্রাইভ করতে পারবে। তার পাশাপাশি আমরা যদি এটার উচ্চতা সম্পর্কে বলি, 1.4, লেন্থ হচ্ছে 4.8 এবং হুইল বেস হচ্ছে 3.0, front wheel distance 1.8, rear wheel distance 1.8। এই গাড়ির হুইলস হাবগুলো 12 ইঞ্চ হুইলস আছে আপনার উইথ মিশেলিন টায়ার। হুইলস হাবগুলো এটার সঙ্গে দেখতে একটু মনে হয় অড লাগতেও পারে। আমরা একটু ক্লোজলি আসি। ক্লোজলি আসলে এখানে দেখুন, এখানে এনএফসি কার্ড আপনারা ইউজ করতে পারবেন, এখানে 360 ডিগ্রি ক্যামেরা আছে। তার পাশাপাশি এখানকার সম্পূর্ণ ডিজাইনগুলো আমি বলতেছি তো, যে গাড়িটার অ্যারোডাইনামিক্স পারফরমেন্স বলেন, গাড়িটার বিল্ড কোয়ালিটি বলুন এবং গাড়িটার ডিজাইন ল্যাঙ্গুয়েজ বলুন, কমপ্লিটলি ডিফারেন্ট। আমি পিছনের যে ইয়েটা আছে এটাতে একটু বসি। এখানে লোকজন আছে, অনেক লোকজন, আমাদের ওয়েট করতে হবে। সো আমরা ইন্টেরিয়রটা দেখাই। এখানে একটা জিনিস হচ্ছে কিছু লোকজন আছে, এই লোকগুলো আসলে কিছু বুঝে না। তো যাই হোক না কেন আমি বলতেছি যে এটা একটা ফিউচারিস্টিক ডিজাইন এবং মানে গাড়ির ডিজাইন দেখুন, ডিজাইন ল্যাঙ্গুয়েজ দেখুন যে কি পর্যায়ে এখন চলে গেছে চাইনিজ মার্কেটের ডিজাইন ল্যাঙ্গুয়েজ তাদের। যার কারণে আমি বলতেছি যে টেসলা ওই শুধুমাত্র একটা ইয়ে দিলে হবে না। আপনার এখানে দেখুন ড্যাশবোর্ডের মধ্যে আপনারা অ্যালকান্টারা ম্যাটেরিয়ালস পাচ্ছেন, অটো হুড থেকে শুরু করে সবকিছু আছে, অটোমেটিক ড্রাইভ থেকে শুরু করে এই গাড়িতে সবকিছু পাবেন। এটা কিন্তু নতুন কোনো কিছু না, এটা টেসলাতেও আছে, আমরা জানি, এগুলা সব ভেহিকেলেই এখন প্রোভাইড করতেছে, এখানে নতুন কোনো কিছু নাই। এখানে আপনারা দেখুন এই স্ক্রিনের মাধ্যমে শুধুমাত্র না, আপনারা ভয়েস কমান্ডের মাধ্যমে প্রতিটা জিনিস আপনারা করে নিতে পারবেন। সিটের কালার থেকে শুরু করে মাসাজ থেকে শুরু করে সবকিছু এগুলো এটার মাধ্যমে করা যায়। তার পাশাপাশি এখানে লাইটগুলো চেঞ্জ হয় এবং প্রতিটা ডোর আপনারা এটার মাধ্যমে কন্ট্রোলও করতে পারবেন। স্টিয়ারিং হুইলসটা দেখুন, leather steering wheels, paddle shifter দেওয়া আছে। ইলেকট্রিক ভেহিকল অথচ প্যাডেল শিফটার পাচ্ছেন আপনারা। 0 to 100 সময় নেয় মাত্র 3.9 সেকেন্ড। এবং এখানে দেখুন এই ডিজাইন দেখুন, কার্বন ফাইবার দেওয়া, এখানে আপনারা ফোন চার্জ করতে পারবেন। এটা ডিজাইন ল্যাঙ্গুয়েজ দেখুন, অসাধারণ ডিজাইন ল্যাঙ্গুয়েজ। তার সঙ্গে গিয়ার নবটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা, এটাও আপনারা তিনটা মোডে ড্রাইভ করতে পারবেন, নর্মাল, ইকো, স্পোর্ট। এটা দেখুন এখানে 1 কাপ হোল্ডার পাচ্ছেন, 2 কাপ নাই। আর এই যে উপরে আরেকটা আছে। তার পাশাপাশি এটা আমরা যদি ওপেন করি, সো ওপেন করলে এই জায়গায় একটা আপনারা কাপ হোল্ডার পাচ্ছেন। এর পাশাপাশি এই গাড়িতে আসলে অনেক কিছুই হচ্ছে আপনার এখন পর্যন্ত তারা অ্যাক্টিভ করে নাই। তবে ওই যে বললাম যে HiPhi এক্স এর যে আপনার রোবটটা আছে, যেটাকে বলে আপনারা এই কাজগুলো করতে পারবেন। উপরের দিকে দেখুন, উপরের দিকে এখানে লাইটগুলো, ক্যামেরা দেওয়া আছে, হ্যাজার্ড বাটনটা উপরে। তারপরে এটা একটা বিগ প্যানোরামিক সানরুফ পাবেন, তবে এই সানরুফটা আপাতত ওপেন হচ্ছে না। অনেক লোকজন এখানে, ডিটেলসে আসলে খুব বেশি কিছু দেখানোর সুযোগ নেই। তবে এই গাড়িটা আমি কিছুদিন পরে হচ্ছে আপনার ওদের ইয়ের মধ্যে গিয়ে তখন ভিডিও করব। তো আমি একটু সেকেন্ড রোটাতে বসবো। সো আমি এখানে দেখাই, এখানে দেখুন আপনারা স্পোর্টস ভেহিকেলগুলো যেমন কমপ্লিটলি স্পোর্টস ভেহিকেলের একটা ডিজাইন। এখানে আপনার আর্মরেস্টের সঙ্গে দেখুন এখানে একটা স্ক্রিন পাচ্ছেন, যে স্ক্রিনটার মাধ্যমে আপনারা অনেক কাজ করতে পারবেন। এখানে দেখুন এই কালারগুলো কিন্তু চেঞ্জ হয়, এবং যে সানরুফটা পাচ্ছেন এটা ফুল একটা সানরুফ পাবেন, যেটা ওপেন হবে না, বাট এটা একটা মানে আপনারা টেসলা মডেল ওয়াইতে যেমন ফিলিংস পান সেমই পাবেন। তবে এখানে জিনিসটা হচ্ছে কি, এগুলো সব হচ্ছে আপনার অ্যালকান্টারা ম্যাটেরিয়ালস দেওয়া। এটা যখন এখানে ক্লোজও করতে পারবেন, ওপেন করতে পারবেন ডোরগুলো এই বাটনগুলোর মাধ্যমে। তার পাশাপাশি এখানে যে স্ক্রিনটা আছে এটা দিয়ে আপনারা মিউজিক থেকে শুরু করে অন্যান্য যে ফাংশনগুলো সেগুলো আপনারা রান করতে পারবেন। আর
赛道模式跟运动模式是它 不一样。
এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালকান্টারা ম্যাটেরিয়ালস সিটগুলোর মধ্যে। এখানেও ন্যাপা এবং অ্যালকান্টারা ম্যাটেরিয়ালস ওরা ইউজ করছে। তো অসাধারণ একটা ফিউচারিস্টিক ডিজাইন, যেটা কিনা হচ্ছে চাইনিজ মার্কেটে এখন বলবো যে কমপ্লিটলি একটা ডিফারেন্ট ডিজাইন। এখানে টু কাপ হোল্ডার পাচ্ছেন। সো গাড়ি আপনারা বুঝতেই পারতেছেন যে চাইনিজ মার্কেটে গাড়িগুলো কি পর্যায়ে নিয়ে গেছে তারা, যে এখানে আপনার যদি আপনার মানে ওদের যে পরিমাণ কম্পিটিশন, সেক্ষেত্রে হচ্ছে আপনার অনেক কিছু প্রোভাইড করতে হবে। তো আপনাদেরকে বলে রাখি যে এই গাড়িটার প্রাইস হচ্ছে 6,30,000 আরএমবি, বাংলাদেশি টাকায় হচ্ছে আপনার 1 কোটি টাকা অলমোস্ট, 80 থেকে 85 লাখ বা 1 কোটি টাকার মতো। এখন এটার এত প্রাইস হওয়ার কারণ আছে, সে কারণ হচ্ছে আপনাদেরকে আবারও বলি, লাইটের ডিজাইন দেখুন, গাড়িতে কার্বন ফাইবার থেকে শুরু করে এগুলো হচ্ছে কার্বন ফাইবার, নিচের দিকে ডিজাইন দেখুন, ক্যামেরা, এগুলো সেন্সর থেকে শুরু করে সব পাশে এটা একটা কমপ্লিটলি একটা ডিফারেন্ট ডিজাইন, যেটা হচ্ছে আপনার এখানে আপনারা যে ইয়েটা সেটা হচ্ছে আপনারা কমপ্লিটলি ডিফারেন্ট একটা ওয়েতে পাচ্ছেন। অর্থাৎ হচ্ছে গাড়িটা নয়েজ রিডাকশন থেকে শুরু করে সবকিছু ডিফারেন্ট। এবং ওই যে বললাম যেখানে প্রেস করলে আপনার ডোরগুলো ওপেন হয়ে যায়, এবং যদি আপনার অবস্ট্রাকল থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার মানে অটোমেটিক্যালি সে ওপেন হবে না, একটা জায়গায় গিয়ে আটকে থাকবে। এবং আপনারা দেখুন যে ওটা যদি প্রেস করেন আপনারা অটোমেটিক্যালি ক্লোজ হয়ে যায়। পিছনের দিকেও আপনার সেম, এখানে আমি আছি, অবস্ট্রাকল আছে যার কারণে কিন্তু এটা ওপেন হচ্ছে না, এবং আপনারা আবার প্রেস করেন ক্লোজ হয়ে যাবে। সো এই যে এর পাশাপাশি আপনারা সাইডের দিকে দেখুন ক্যামেরা আছে, সব দিক দিয়ে হচ্ছে গাড়িটার ক্যামেরা, NFC card আপনারা ইউজ করতে পারবেন, অনেক স্মার্ট। এবং এখানে ম্যাটেরিয়ালস খুবই হাই কোয়ালিটি ম্যাটেরিয়ালস দেওয়া, ন্যাপা লেদার এবং হচ্ছে অ্যালকান্টারা ম্যাটেরিয়ালস দেওয়া, কার্বন ফাইবার দেওয়া, যার কারণে প্রাইসটা এত বেশি। তো আশা করি যে গাড়িটা সম্পর্কে জেনে আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো গাড়ি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।